এটা শেষ বছর, শেষ বছর,
মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি, আমি জানি how to treat.
মমতার হোর্ডিং সেখানে বসানো হলো কালীঘাটে। অমিত শাহর নামে যে হোর্ডিং ছিল সেটাকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা শেষ বছর, শেষ বছর। এপ্রিল মাসের পরে কোথায় পালাবে, কোথায় গিয়ে থাকবে, আগে বাড়িটা ঠিক করবে।
আরেকটা
দাদা পার্থ চট্টোপাধ্যায়,
এটা শেষ বছর, আমি বলে গেলাম, এই অসভ্যতা আমি শেষ বছর এইটা
দাদা পার্থ চট্ট
আমি বলে গেলাম।
পার্থ চট্টোপাধ্যায় আজকে জামিন,
পবিত্র জায়গাটাকে অপবিত্র করলেন কেন? অপবিত্র করলেন?
না থিমও ওই বিষয়, থিমটাও ওই বিষয়ে দেখা গেল।
এই থিমটা নিয়ে কি বলবেন আপনি? পার্থকে যেখানে দেখবেন চোর চোর বলে তাড়াবেন। জনগণ সর্বতোপরি, আইন তৈরি হয় জনগণের জন্য। জনগণ জানে আট থেকে আশি পার্থ একটা স্ট্যাম্প চোর। পার্থকে যেখানে দেখবেন বলবেন অর্পিতার বর যাচ্ছে, আর চোর চোর করবেন। দাদা, এই পুজোর থিমটা সম্পর্কে কিছু বলবেন?
পরি।
আপনারা দেখলেন এবং এই কথাগুলি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং কালীঘাটে যে অমিত শাহর হোল্ডিং লাগানো ছিল সেই হোল্ডিং সরিয়ে মমতা ব্যানার্জির যে হোল্ডিং লাগানো হয়েছে সেই প্রসঙ্গেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বললেন যে এই বছরে শেষ বছর এবং এপ্রিল মাসের পরে কোথায় পালাবে। তো কি প্রসঙ্গে বললেন আপনারা সকলেই জানলেন। এবং সবথেকে যেটা বড় কথা, হঠাৎ আপনারা ভিডিও দেখলেন যে হঠাৎ মুখ্যমন্ত্রীও তিনিও কিন্তু, আমি বলবো ব্যক্তিগত মতে যে এর আগে মুখ্যমন্ত্রী যেভাবে কনফিডেন্স নিয়ে, আপনাদের খেয়াল থাকবে যে শীতলকুচিতে যাওয়ার পরে তিনি ওখানকার প্রার্থীর হাত ধরে বলেছিলেন যে আমাকে দেখে ভোট দাও, প্রার্থীকে দেখে নয়, এমনটাই বলেছিলেন। তো এই যে একটা কনফিডেন্স, এই কনফিডেন্সটা কোথাও কি কম হয়ে গেল? কারণ মুখ্যমন্ত্রীর গলায়ও শোনা গেল যে যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি। কেন আত্মবিশ্বাস কি কমে গেল? এবং তার সাথে সাথে বিরোধী দলনেতা যেভাবে বলছেন যে এটাই লাস্ট বছর, শেষ বছর, এবং এপ্রিলের পরে কোথায় পালাবে জানি না, রাজনৈতিক ব্যাপার অনেক কিছুই হতে পারে। যেমন আমরা দুই হাজার এগারো সালে এটা আইডিয়াও করিনি, যদিও সেই সময় বামফ্রন্টকে হটিয়ে পশ্চিমবাংলার সাধারণ জনগণ, আপনার আমার মতো সাধারণ জনগণই কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে শীর্ষ আসনে আমরা বসেছিলাম। হ্যাঁ, আমিও ছিলাম সেই আসন, মানে সেই ভোটারের তালিকায় আমিও ছিলাম, বলতে কোনো দ্বিধা নেই। দুই হাজার এগারো সালের যে ভোটে আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই ভোটে আমিও দিয়েছিলাম। সোশ্যাল মিডিয়ায় আজকে বলতে কোনো অসুবিধা নেই, দ্বিধা নেই, কারণ আমরা সেই সময় দেখেছিলাম যে বামফ্রন্ট তো মানুষের কথা, সাধারণ লোকের কথা শোনাই পাচ্ছিলেন না এবং তাদেরও গর্ব হয়ে গেছিল। আমি আমার আগের প্রতিবেদনে বলেছিলাম যে জ্যোতি বসুবাবু, বুদ্ধদেববাবু ওনারা এটাই ভাবতেন যে আমরা যদি কোনো প্রার্থীর জায়গায় কলার গাছ পুঁতে দিয়ে বলি যে আমাদেরকে দেখে এই কলার গাছকে ভোট দিন, তো বাংলার সাধারণ জনগণ সেটাই করেছেন। কিন্তু সেই আত্মবিশ্বাস নিয়ে তারা ধীরে ধীরে এতটাই তাদের আত্মবিশ্বাস অহংকারে পরিণত হয়ে গিয়েছিল যে সাধারণ মানুষের কথাই তারা শুনতে পাচ্ছিলেন না, এবং যার জন্যে সেই সময় আন্দোলনের বিরোধী দলনেতা হিসেবে বা দলনেত্রী হিসাবে একমাত্র মুখ ছিল মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জির যে আন্দোলনগুলি, সেগুলিকে আমাদের মতো জনসাধারণ সমর্থন করেছিলেন এবং আমরা মনে করেছিলাম যে হ্যাঁ, এই নেত্রী যদি শীর্ষ আসনে বসেন তবেই হয়তো বাংলার প্রকৃত উন্নয়ন হবে। কিন্তু আজকের ডেটে পনেরো বছর কেটে যাওয়ার পরে আমরা প্রত্যেক জনসাধারণ এখন টের পাচ্ছি হাড়ে হাড়ে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ওনার সরকার কতটা উন্নয়ন করেছে। কারণ যারা সাধারণ গ্রাম বাংলার মানুষ, সাধারণ মানুষ, অতি সাধারণ, যারা খবর দেখেনও না বা এই রাজ্যে কি হচ্ছে তাদের কোনো মতলব নেই, তারা শুধু লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, নানা রকম প্রকল্প এ সমস্ত নিয়েই ব্যস্ত। কিন্তু যারা সজাগ, যারা সচেতন, তারা টের পাচ্ছি আমরা যে আমাদের রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য কোথায় গিয়ে পৌঁছেছে, কর্মসংস্থান, ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আগে মমতা ব্যানার্জি বলেছিলেন যে হাইকোর্ট নাকি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের লিস্ট দিতে পারেনি, কিন্তু শেষে লিস্ট কোথা থেকে বেরোলো আমরা সকলেই জানি। আঠারোশো ছয় জন না কতজনের লিস্ট আমাদের সরকারই দিল।
এসএসসি ভবন দিল। কিন্তু এর আগেও মমতা ব্যানার্জি বললেন যে হাইকোর্ট সেটা দিতে পারেনি। যাই হোক, মেন কথা হচ্ছে উন্নয়ন সাধারণ মানুষের জন্য। স্কুল, কত স্কুল বন্ধ, সরকারি স্কুলে আমরা সাধারণ মানুষ যারা রোজ কাজকর্ম করে বেড়ান তাদের বাচ্চাদেরও আর সরকারি স্কুলে পাঠান না, এত ফেসিলিটি তবুও, কারণ মেন হচ্ছে শিক্ষা, সেই শিক্ষার ব্যবস্থাই তো নেই সেখানে। স্বাস্থ্য, স্বাস্থ্যের কি পরিষেবা সেটা তো আমরা সকলেই টের পাচ্ছি। তো আজকের ডেটে সাধারণ মানুষ জেগে গেছেন, যে বললাম গ্রাম বাংলার সাধারণ মানুষ তারাও জেগে গেছেন তাদের আগামী প্রজন্মের ভবিষ্যতের জন্য। তো কাজেই সেই এগারো সালের মতো বা দশ সালের মতো, দুই হাজার দশ সালের মতো যখন মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী ছিলেন, ওনার কনফিডেন্স ছিল যে হ্যাঁ আমার আমরা আসবো, বামফ্রন্ট যাবে। তবে কি ছাব্বিশে তাই হতে চলেছে? কারণ সেম একই রকম দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর আত্মবিশ্বাস কমে গেছে, ওনার বক্তব্যেই বোঝা যাচ্ছে যে যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি। এবং বিরোধী দলনেতা বলছেন যে ছাব্বিশেই লাস্ট, এই এই বছরটাই শেষ, শেষ বছর, এবং এপ্রিলের পরে কোথায় পালাবে। এবং যেটা বলতে চাই আমি ব্যক্তিগত মতে, যেই পার্থ চট্টোপাধ্যায় ওনারও কিন্তু জামিন হয়ে যাচ্ছে বা জামিন হয়ে গেল, এবং ওনার যে খাটের তলায় বা ওনার বান্ধবীর খাটের তলায় এত কোটি কোটি টাকা পাওয়া গেল, তারপরেও কি করে জামিন হয় জানি না। এবং যার জন্যেই হয়তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন যে সাধারণ জনগণের জন্য আইন তৈরি হয়, সাধারণ জনগণ জানেন পার্থ একটা চোর, এবং যেখানেই দেখবেন বাকিটা তো আপনারা শুনলেন। তো কাজেই আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে মেন হচ্ছে জনগণ, জনগণকে সজাগ এবং সচেতন হতে হবে। কারণ আমি আগেও বলেছিলাম, এখনও তাই বলবো যে রাজনৈতিকভাবে যে কোনো দল, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, শীর্ষ আসনে বসবে, সরকার বানাবে, এবং সাধারণ জনগণের জন্য যেভাবে এখন দুর্নীতি হচ্ছে তখন হবে না এরও কোনো গ্যারান্টি নেই। তো কাজেই আমাদের সাধারণ জনগণকে সজাগ হতে হবে। যেখানে জনসাধারণের অধিকার নিয়ে কথা হবে, অধিকার নিয়ে উন্নয়ন হবে, সেইখানেই আমরা থাকব। যেখানে জনসাধারণের কোনো উন্নয়নের কথা হবে না, যেখানে দুর্নীতি হবে, সেই সরকারকে আমরা রাখব না। এবং এটা সম্ভব একমাত্র আমাদের জনসাধারণ যদি সজাগ সচেতন হয় তবেই।
তো যাই হোক, আপনাদের যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে বা আপনারাও আমার ব্যক্তিগত মতের সাথে একমত হন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।